আসসালামু আলাইকুম। মোহাম্মদ উজ্জ্বল হোসেন, উজ্জ্বল হোসেন চাকরি করে আমাদের এই আশেপাশেই একটা ফার্মেসিতে চাকরি করে, তাই না? তো তার এলাকার তার বোন আমাদের আইসিইউতে ছিল, কুষ্টিয়া বাড়ি। তো জাস্ট খুব সংক্ষেপে এই যে আসলো, আমরা ভালো সেবা দিতে পারছি কিনা, তোমার মতামতটা একটু বলো।
আসসালামু আলাইকুম। হুম, আসলে পেশেন্টের অবস্থা যখন খারাপ হয় তখন আমরা টাকা বা এগুলি দেখি না।
ওয়ালাইকুম আসসালাম।
তো রাত বারোটা সাড়ে বারোটার সময় এখানে আমার পেশেন্ট এনে যে ট্রিটমেন্টটা পাইছি, আলহামদুলিল্লাহ আমার পেশেন্ট এখন অনেক ভালো, অনেক সুস্থ। তো ওই রাত্রিবেলায় শীতের সময় আমরা মানে আমার পেশেন্টের যেই পরিস্থিতি ছিল, তাকে তাৎক্ষণিক তার যেই ট্রিটমেন্টটা প্রয়োজন সেই ট্রিটমেন্টটাই এখানে পাইছি এবং এই ট্রিটমেন্টটা পাওয়াতেই আমার পেশেন্ট এখন সুস্থ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি।
জি, আমরা খুশি।
আমাদের হসপিটালের সার্বিক পরিবেশ কেমন লাগলো?
আমার পেশেন্ট আলহামদুলিল্লাহ সব মিলায় চব্বিশ ঘন্টা সার্ভিস, চব্বিশ ঘন্টা ওষুধ সার্ভিস, প্যাথোলজি সার্ভিস সব মিলায়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আরও একটা সিস্টেম খুবই ভালো লাগছে, আমার পেশেন্ট যেহেতু গ্রাম থেকে আসছে, আমার পেশেন্টের কাছে চার পাঁচটা লোক ছিল, মানে ওনাদের থাকার যে জায়গা আছে এখানে, এটাও অনেক মানে চাওয়া পাওয়া, এটাও খুবই ভালো লাগছে।
Thank you. এইটুকুই আর কি আমাদের উৎসাহ হিসাবে কাজ করবে। আমরা আরও ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ ফিউচারে। ঠিক আছে, ভালো থাকবেন।